Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন যাচ্ছি Prem mandir, ওখানে গিয়ে আপনাদের দর্শন করাবো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
বন্ধ করো, বন্ধ করো।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna.
Hare Krishna বন্ধুরা, আমরা Prem mandir চলে এসেছি। দেখুন কত ভক্ত হয়েছে এখানে, প্রায় দিনে অনেক ভক্ত দর্শনের জন্য আসে। বৃন্দাবনে এলে Prem মন্দিরের প্রতি একটা আলাদা আকর্ষণ থাকে। সব মানে অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে Prem mandir দর্শন করব। খুব সুন্দর চারিদিকে দেখুন কত সুন্দর ভগবান কৃষ্ণের লীলাগুলো এখানে দেখানো হয়েছে। এখানে কালীয় দমন হচ্ছে, দেখুন এটা দেখানো হয়েছে এখানে, কত সুন্দর। বাইরে থেকে দেখুন কত কারুকার্য, কত কাজ করা রয়েছে। জগৎগুরু Kripalu sharan maharaj উনি এই Prem mandir নির্মাণ করেছিলেন। তো ভেতরেও অনেক কারুকার্য রয়েছে, বাইরেও অনেক রয়েছে। খুব সুন্দর, অনেক ভক্ত হয়েছে। দেখুন কত ভক্ত দর্শনের জন্য এসেছে। হরে কৃষ্ণ।
এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা সকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।